তোমার আন্টিকে বলো তাড়াতাড়ি রেডি হও, বাসায় যাবো। আমরা নাই নিতাম আইছি, কি আর কবে আইবো? খাওয়াই দিলে মহাব্বত বাড়ে গো।
তোমার কথা কই গো?
যাই আগা। আসসালামু আলাইকুম। আজকের আরও একটা স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো সবাই মিলে চলে এসেছি আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে বোনকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য। তো এরই মধ্যে দুপুরের রান্নাবান্না শেষ, অনেক মেহমানও এসেছে। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করে গল্প গুজব করে তারপর বিকেলবেলা আমার বোনকে সাথে নিয়ে বাড়িতে যাব। তো কি কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো লাস্ট আমার বোনের শ্বশুর বাড়িতে আসছি এক বছর আগে মনে হয়, যখন আমার বোনের নতুন বিয়ে হয়েছে তখনই লাস্ট আসছিলাম, মানে সবাই একসাথে। এরপর আর আসা হয় নাই, কারণ আমরা সৌদি আরবে চলে যাই, তারপর আমার বাবু হয়, এভাবে সেভাবে করে আর আসা হয় নাই। আজকে আবার অনেকদিন পরে আসছি এবং সবাইকে পেয়ে খুব ভালো লাগতেছে। আর শোনো, কে রান্না করছে বলো তো?
তুমি রাঁধছো?
কাকি। ও কাকি, কেমন হয়েছে কন নাকি কিছু?
সেই স্বাদ, অনেক মজা হয়েছে।
নাকি আমাকে দুই বোনের খাতির দেখে আপনার লাগতেছে?
নো, অনেক মজা হয়েছে।
দেখি আমাদের বিয়ান একটু খাওয়াই দেই।
নো,
খাওয়াই দিলে মহাব্বত বাড়ে গো।
তোমার কথা কই গো? এই করো বাবিলে।
কাকি ম্যাম, আর ম্যাম এই মাংস খান না,
খান। উল্টো সাইড না।
খাওয়া দাওয়া বড় কথা না, এই যে সবাই একসাথে হয়েছি, দেখা হয়েছে, এটাই হচ্ছে মানে আত্মার একটা মিল, আত্মার একটা শান্তি। আজকে খাইলাম, বাড়িতে গিয়ে তো খাইতে হইবই।
নেন, আমার সাবাইলাম।
কাকির হাতের খাবার এত মজা,
আগে রান্ধো মজা।
কাকির হাতের নলা অনেক মজা। তো আমার শ্বশুর বাড়িতে একটা সুপারি গাছ আছে, আমার বোনের শ্বশুর বাড়িতে একটা সুপারি গাছ আছে। দেখেন সুপারি গাছের মধ্যে এই যে সুপারি পাকতাছে, পুরা বন আছে না, বন ক্ষেত করে, ধান ক্ষেত, সবজি ক্ষেত, ওই বনের মাঝখানেই হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি। আশেপাশে বাড়ি ঘরের সংখ্যা খুবই কম, নাই বললেই চলে। একদম নীরব নিরিবিলি থাকে তারা, কোনো ভেজাল নাই, কোনো কথা নাই, মানুষের কোনো ঝামেলা নাই, কারো কথা শুনতে হয় না, কারো গিবত গাইতে হয় না, একদম নিরিবিলি।
কই আব্বার হাম্বা। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ওই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা, এই গরুটা হচ্ছে আমাদের গরু। আব্বা এইখানে লাইরা দিয়ে গেছে গরু ঘাস খাইতো। এই যে এটা কিন্তু আমাদের ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন খালি ক্ষেতটা, এখানে ধান লাগানো হবে। এই পুরাটা হচ্ছে আমাদের, আর এই যে এগুলো হচ্ছে শামীমার শ্বশুরের, মানে পাশাপাশি ক্ষেত আর কি। যেহেতু চাচাতো ভাই তারা, এক পাশ হচ্ছে আমার আব্বার, আরেক পাশ হচ্ছে এই শামীমার শ্বশুরের। ওইখানে গরু লাইরা দিয়ে গেছে ঘাস খাইতো।
এটা কইতাছে খাও আসছি, কইতাছে আনছনি আনছে আসছি, আমার আনছে আসছি।
আমাদের খাওয়া দাওয়া শেষে এখন কোমল পানীয় পরিবেশন করা হচ্ছে, কারণ বিরিয়ানি খাওয়ার পর কোমল পানীয় না খেলে কিন্তু গ্যাস হয়।
আমি খাই না পারছি,
কাকি রে দে।
ওরা আনিস আরে দে আবার রাত্রে এনে বইয়া খাও।
ইয়ো ফার্স্ট টাইম আইছাস কা?
আমার তো সবাই আমি তো বলছি তোমার বাড়ি কাছে আছে, তোমার আমি বুঝছি এটা বলতে।
আলহামদুলিল্লাহ বোনের শ্বশুর বাড়িতে পেট ভরে খেলাম। তো এখন সবাই গল্প গুজব করছি। এখানে আমি, মা, শামীমার ননাস, আমার কাকি, চাচাতো ভাই, বোন, তারপর আমার বোনের শাশুড়ি, সবাই একসাথে বসে গল্প করছি এবং তাগাদা দিচ্ছিলাম আমার বোনকে যে তাড়াতাড়ি করে রেডি হতে, আমরা চলে যাব। কিন্তু আমার বোন শুধু সংসারের কাজই করছিল, হাঁড়ি পাতিল ধুয়ে, বাসন কোসন ধুয়ে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে তারপর রেডি হয়ে যাবে। তো এই ফাঁকে আমরা গল্প করছিলাম আর মিশারি বাচ্চাদের সাথে র্যাকেট খেলছিল। তো আমার ছোট বোনকে নিয়ে কিভাবে বাড়িতে যাই একটু পরেই জানতে পারবেন। সৌদি আরব থাকতে যে জামা পরাইছি ওই জামা এখন পরে যায়, এত লুজ হয়েছে, দেশে আসতে পরে শুকাই গেছে গা।
হুগাই গেছে গা।
অসুখ পড়ছে, একটা পর একটা ওষুধ খাই।
আমু না, আমু তো দাও।
দেও দেও, ও তো ছোট্ট বাবু, তুমি তো বোঝো, দেও দাও ওকে দাও।
কথা বলে না, আবার আমু
তোমার আম্মু না?
এই যে তোমার টাকা, এই যে তোমার টাকা।
আপনারা কি মজা খাওয়াইবো রে? আমার আইসক্রিম খাওয়াইবো, আইসক্রিম খাওয়াইবা?
আব্বুর কথা উড়ে গেছে, মানে ভাই আমরা তো খাওয়াইতো না।
এখন শীতকালে আইসক্রিম কই পাইবো? দোকানে বিক্রি করে আইসক্রিম সত্যি? আচ্ছা আমরা কুলফি আইসক্রিম খাবো।
ওই যে তোমার বাবা আইতেছে।
এই এভাবে
যেটা তুমি
মিশ্রা, তোমার আন্টিকে বলো তাড়াতাড়ি রেডি হও, বাসায় যাবো, তাড়াতাড়ি রেডি হও। মিশ্রা কেন এরকম করতেছে জানেন? এই যে বেজলিনের কৌটাটা খুলে দিত, কিন্তু কেউ খুলে দেয় না। সবাইকে হাততাছে একটু খুলে দাও খুলে দাও, কিন্তু কেউ রাজি হইতাছে না। দাও খুলে দাও মামা, খুলে দাও। খুলো না খুলো না, নষ্ট করে দিবা। বলো উফ খুলতে পারি না, বলো উফ খুলতে পারি না। আবার তাকায় নানুর দিকে। নানু কিছু বলবো না, কিছু বলবো না।
এই যে যাও যাও, খুলতে পারি না,
খুলতে পারি না।
এখন ফ্যানের সুইচ টিপবো।
No baby.
ও লাস্ট ওর খালার বাড়িতে কখন আসছিল? হ্যাঁ, দুনিয়াতে না এসে আসছিল।
চুরি
একা কি যাই এখন বাড়ি?
মানে স্বর্ণের যে দাম হয়েছে গো, শুনছ?
বাড়ি
2 লাখ টাকা বলি।
দাম হইতো
আর বেশি বলে
না, রূপের দা কম ছিল তো আবার।
মানুষের আমার নাই।
2,10,000 না কত জানি আছে।
2,19,000 গেছি, পরে নাইমা আবার 2 লাখ হয়েছে, একটু কম ছিল।
ওই এরকম ছিল, এর থেকে কম ছিল।
হ্যাঁ, এখন জানি কত জানি না।
পরে আবার উপরে দেওয়া ছিল। কমলে 10,000 20,000 কমে না,
লাখ আর কমতো না।
লাখ আর কমতো না, না তো না।
1.5 লাখ নিচে নামতোই না।